পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা আচান মোয়াদ্দা বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকের এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের হায়াত ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মত চলে এসে রহু কবজ করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কন দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে অজু করে আসবেন যা নামাজে দাঁড়াবেন মনে মনে ভাববেন আজকে জনমের মতো মাফসা মহল্লার কাছে আকাম কুকাম যা করছি সব কাইন্দা একেবারে মাফ করা ফেলা মহল্লার কাছে ঠিক না সেদিন আপনি অজু করবেন চমৎকার ভাবে চমৎকার ভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোনো তাড়াহুড়ো নাই আছে আজীবন তাড়াহুড়ো করছেন কিন্তু ওই দিন আপনার তাড়াহুড়ো নাই ওই দিনের রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওই দিনের সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই দিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দিবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক না তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ বলে যে দাঁড়াই এই নামাজের পরে আবার কোন নামাজের চান্স আমি জীবনে পাবো কিনা হবে গ্যারান্টি আছে আরো তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আরো দশ মিনিট বাঁচবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষদাটা আমার জীবনের শেষ শেষ দা চিল ঠিকা বিশ্বনবে শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু দিস ইজ ইউর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ আকবর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সৈয়দানা আলী রাদি আল্লাহ আনহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুশ থাকতো না উনার পায়ের মধ্যে জেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলেই চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিশ্বনয়ী বললেন বেলাল আকিম ইসাল্লা নামাজ এরাকামত দাও নামাজ শুরু করার আগে এক সাবিরে বললেন নামাজের মাসখান দিয়ে যে তুমি আলির পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোনো হৌশ আলীর আর থাকে না একা মতুলাল্লাহ আকবার আল্লাহ আকবার। বিশ্বনবী নামাজ শুরু করলেন রুকু দিলেন শ্রেজদা দিলেন দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন বিষ্ণ কথা মতো কাতারের মাঝখানে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দনা আলী মুহূর্তের জন্য টের পায় নাই নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বান্না বিশ্ব চিন্তা না আমার কথা মতো এক তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু এত বেড়ে যায় আখিরাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্যও তুমি টের পাও নাই রে আলী সুবহানাল্লাহ আল্লাহ উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গুলো খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হয়েছে খাইছেন পাখিগুলি মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চরে না ডানে বায়ে তাকায় না খেজুর গাছ যেদিন ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাই কোন আল্লাহ আকবার তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলনায় যখন দাঁড়াবো ভাববো এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আর কানগুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফি মাঝাবে তা আদিল আরকান এটা ওয়াজিব রুকুন আদায় করার সময় ধীরস্থির আদায় করা এটা হানাফি মজাবে কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সৌ দিতে হয় কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরজ এটা বাদ দিলে আপনার নামাজি হবে না তারা হুরু করলে নামাজি হবে না বিশ্ব দেখলেন মসজিদে নবমীতে এক সাহাবি নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্বনবি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার পড়লেন আবার আসলেন বিশ্বনমি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্বনমি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাবি এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এডসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিষ্ণবী বললেন তাহলে আসো আমি শিখাই দেই যখন দাঁড়াবা দাঁড়াবা রুকুতে যখন যাবা টান টান করে সোজা করে দিবা যখন রুকু দিতেন বিষ্ণবের পিঠটা একেবারে স্ট্রেট বলতেন বিষ্ণবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুভান আল্লাহ তার মানে বিশ্বনবীর রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিশ্ব বলেন বললেন রুকু থেকে দাঁড়াবা ধীর ভাবে দাঁড়াও আবার শেষদায় গেলে ধীরস্থির ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষদায় দৌড় মারে আছে না এদিকেও আছে দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক শেষদায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আছে না নাই ইমাম সাহেব সামিয়াল্লাহ হুলিমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাঝখানে যাইয়া হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে সেজদায় যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যাইতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর পদ্ধতি হচ্ছে কি করবেন ধীরস্থির ভাবে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্ব নবী করে যেতেও নিষেধ করেছেন এটা অসীম সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরুস্থিরভাবে ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়া দিবে কে আল্লাহ বিশ্বনবী বলেন সালাতুল জামাআত আফদুল সালাত আল ফাযবি 27 درجہ একা একা নামাজ করলে যতটুকু সওয়াব হয় জামাতে নামাজ করলে 27 গুণ বেশি সওয়াব হয় জামাতে পড়ার দরকার আছে না না জামাতে পড়লে আর মনোযোগে দিক দিকে যায় না সবাই আল্লাহ আকবার আমি আল্লাহু আকবার সবাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আমি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ মন আমারে দিক দিকে যাওয়ার সুযোগ আছে কম ঠিক কি না 4 নম্বরের নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আর রাহমানির মালিকি আবার বলি সামিআল্লাহু লিমান হামিদা কি কইলাম বুঝি নাই সুবাহান রাব্বিয়াল আলা মানে কি জানি না আততাহিয়াত লিল্লাহি ওয়াসসালাওয়াতুত তাইয়িবা অর্থ কি জানি না এই জন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোনাথ আছে সোননাথ গুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়াইয়া দিবে কে হাত তোলা সোননাথ তোলেন রফল যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বললেন বলার দরকার আছে না নাই বিশ্ব নয় বললেন ইদা আম্মান ইমাম ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেশতাদের তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কণ কন বলবেন এটা ছাড়বেন না তা মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শুন না আসাধ্য আলস শয়তান মিনাল হাদির শয়তান রে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায় তাশাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় হেবেন না এজন্য মোরাহাত সুনান সুন্নাত গুলো মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে